সুধীমণ্ডলী।
আপনার পরিদর্শন।
রয়েছেন অত্র কারাগারের সম্মানিত জেল সুপার জনাব মোহাম্মদ মাইনুদ্দিন ভূঁইয়া, তার সাথে রয়েছেন অত্র কারাগারের সম্মানিত জেলার জনাব মোহাম্মদ মারুফ হোসেন রায়। পুরস্কার গ্রহণ করছেন মাননীয় প্রধান অতিথি। সম্মাননা গ্রহণ করছেন অত্র কারাগারের কারারক্ষী মহোদয়। পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের সিলেট বিভাগের পুরস্কারটি তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান।
আজকের সুনামগঞ্জ জেলা কারাগার শুধুমাত্র বন্দি হেফাজতের স্থান নয়, এটি সংশোধন, উন্নয়ন ও পুনর্বাসনের একটি কার্যকর প্রতিষ্ঠান হিসেবে অঞ্চল জুড়ে পরিচিত। দায়িত্বশীলতা, শৃঙ্খলা, সততা, দক্ষতা ও পেশাদারিত্বের মেলবন্ধনে সুনামগঞ্জ জেলা কারাগারের দৈনন্দিন কার্যক্রম সফলভাবে পরিচালিত হচ্ছে। আজকের এই অনুষ্ঠান সেই সফলতার প্রতিচ্ছবি। কারাগার একটি অত্যন্ত সংবেদনশীল, স্পর্শকাতর, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এখানে প্রতিটি মুহূর্তে সতর্কতা, মানবিকতা ও আইন শৃঙ্খলার প্রতি অঙ্গীকার বজায় রাখতে হয়। আমরা যদি সবাই সহযোগিতার মাধ্যমে কাজ করি, তাহলে সুনামগঞ্জ জেলা কারাগার দেশব্যাপী একটি উন্নত ও আধুনিক কারাগারের মডেল হিসেবে দাঁড়াবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
1876 সনে সিলেট জেলাধীন একটি মহকুমা শহর হিসেবে সুনামগঞ্জের যাত্রা শুরু হয়। মহকুমা শহর হওয়ার প্রেক্ষিতে 1950 খ্রিস্টাব্দে উপকারাগার হিসেবে সুনামগঞ্জ কারাগারটি স্থাপিত হয়। পরবর্তীতে 1988 খ্রিস্টাব্দে উপকারাগারটি জেলা কারাগার হিসেবে তার কার্যক্রম শুরু করে। সুনামগঞ্জ জেলা শহর হতে প্রায় 6 কিলোমিটার দক্ষিণে হালুয়ারগাঁও নামক স্থানে 1988 সন থেকে বৃহৎ পরিসরে সুনামগঞ্জ জেলা কারাগার, বর্তমান জেলা কারাগার নির্মাণ কাজ প্রকল্প শুরু হয়। দীর্ঘ প্রায় 20 বছর শেষে 9/1/2015 খ্রিস্টাব্দে জেলা কারাগারটি পুনর্নির্মিত হয়। এই কারাগারের বর্তমান ধারণ ক্ষমতা হলো 435 জন। ধারণ ক্ষমতা 435 জন হলেও এখানে গড়ে প্রায় 600 থেকে 700 জন বন্দী আটক থাকে। আমাদের সুনামগঞ্জ জেলা কারাগারের মোট জনবল হলো 67 জন, যা প্রয়োজনের তুলনায় অত্যন্ত কম। এই স্বল্প জনসংখ্যা জনবল দিয়ে আমরা আমাদের দৈনন্দিন কার্যক্রম, বন্দী পরিচালনা এবং কারাগারের উন্নয়নমূলক কার্যক্রমগুলো পরিচালিত করছি।